আজ একটা birthday chocolate box কিভাবে রেডি করেছিলাম অর্ডারে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কোন কোন চকলেট দিয়েছি সমস্ত কিছুটাই ভিডিওর মধ্যে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চলো কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আমি কিভাবে এই চকলেট বক্সটা রেডি করেছি আর কি কি চকলেট এখানে রেডি করেছি। এখানে দেখো হার্ট শেপের একটা ললিপপ মোল্ড নিয়ে নিয়েছি। ললিপপ মোল্ডে প্রথমেই আমি রেড কালারের চকলেট রেডি করে নিয়েছি, যেভাবে হোয়াইট কম্পাউন্ড চকলেটের সাথে রেড ক্যান্ডি কালার মিশিয়ে সেভাবেই। আর এখানে যে স্টিকগুলো দেখছো এগুলো ললিপপ স্টিক, সেটাই দেখো খুব সুন্দর করে আমি এখানে আটকে দিয়েছি। আটকানোর একটা পজিশন থাকে এই মোল্ডগুলোর মধ্যে, তো সেটার মধ্যেই আটকে দিয়েছি। এরপর আমি যেখানে যেখানে রেড কালার দেওয়ার দিয়ে দিয়েছি। আর এরপর হোয়াইট চকলেট দিয়ে আমি এখানে কোটিংটা করে নেব, পুরোটা ভর্তি করে নেব। আর তোমরা যে কোনো ফ্লেভার ইউজ করতে পারো এই চকলেটের মধ্যে। প্রথমে কিন্তু আমি প্রত্যেকটা মোল্ডের মধ্যে যেখানে যেখানে হাইলাইট করবার যে কোনো কালার দিয়ে চকলেটের সেটাই করে নেব, সে কাজটা আগে করে নিতেই হবে। দেখো এখানে আমি রেড কালারটা যেখানে যেখানে লাগবে সেই অংশগুলোতে ইউজ করে নিচ্ছি। আর এগুলো কিন্তু একটু ড্রাই হয়ে গেলেই তারপরেই আমি পরবর্তী চকলেটটা ইউজ করব এখানে ডিজাইনের জন্য। হ্যাপি বার্থডে এখানে ক্যান্ডেলগুলো রেডি করে নিয়েছি রেড কালার দিয়ে, আর লেখাটাও দেখো রেড কালার দিয়ে রেডি করেছি। এই ধরনের মোল্ডগুলো তোমরা অনলাইনে পেয়েই যাবে অনায়াসে, হ্যাপি বার্থডে মোল্ড, এরকম টেডি মোল্ড। এরপর ব্ল্যাক কালারের কাজটা করছি। টেডির দেখো কান করে নিয়েছি, চোখ, নাক, মুখ, পায়ের থাবাটাও করে নিচ্ছি। এভাবে ধীরে ধীরে যে অংশগুলোতে যে যে চকলেটগুলো ইউজ করবে বলে মনে হচ্ছে ডিফারেন্ট চকলেট, তো সেই কালারগুলো মিশিয়ে নেবে হোয়াইট কম্পাউন্ড চকলেটের সাথে। আর ব্ল্যাক কালার করতে গেলে অবশ্যই কিন্তু ব্ল্যাক কম্পাউন্ড চকলেট ইউজ করে নিও, কোনো অসুবিধে নেই। এরপর দেখো একটা হার্ট শেপ মোল্ড ছিল, এটার দুটোর অর্ডার ছিল, তো সেই অনুযায়ী দেখো আমি এখানে বানিয়ে নিচ্ছি। আর চারিদিক থেকে এভাবেই হার্ট করা ছিল চারটে, তো সেটাও আমি এখানে দিয়ে দিয়েছি। আমার সমস্ত চকলেটের হাইলাইট করা হয়ে গেছে, যে যে অংশগুলো রেড কালার ব্ল্যাক কালার দিয়ে করবার। এরপর আমি দেখো হোয়াইট চকলেট ইউজ করে সমস্ত চকলেটগুলো ভরে নিচ্ছি। এভাবে ভিডিও দেখানো প্রসেস অনুযায়ী তোমরাও বানিও পারফেক্ট ভাবে, যে কোনো বার্থডে, অ্যানিভার্সারি কিংবা তোমরা যদি কাউকে গিফট বক্স হিসেবে দিতে চাও অবশ্যই দিতে পারো এরকম ধরনের চকলেটগুলো বানিয়ে। আর হ্যাঁ, প্যাকেজিংটা একটু ভালোভাবে করে নিও, তাহলে দেখবে পারফেক্ট ভাবে একটা চকলেট বক্স রেডি করা যাবে। এরপর দেখো আমি এখানে হার্ট শেপের মোল্ডটা আগে রেডি করে নিয়েছি, তারপরে বার্থডে যে রেডি করেছিলাম বার্থডে মোলটা সেটাই রেডি করে নিলাম। এরপর টেডি মোলটা রেডি করে নিচ্ছি। আর আমি যে হাইলাইট করেছি চকলেটগুলো সমস্ত কিন্তু হালকাভাবে সেট হয়ে গেলে তারপরেই কিন্তু আমি বেশ চকলেটটা দিয়ে ভরে নিচ্ছি। এভাবে কিন্তু করে নিও। যদি নিচের এই হাইলাইট করা চকলেটগুলো মেল্ট অবস্থায় থাকে, তুমি যখনই এই বেস চকলেটটা দিতে যাবে বারবার মেল্ট হয়ে উঠে আসবে আর তোমার পারফেক্ট ডিজাইনটা আসবে না। এটা ছিল মাকে দেওয়া একটা গিফট চকলেট, তো সেই জন্যই আমি মা লিখে নিচ্ছি আর একটা হ্যাপি বার্থডে লিখে নেব। এখানে চকলেটগুলো নিয়ে কাজ করা একটু কঠিন হয়ে যায়, পাইপিং ব্যাগের মধ্যে যতই তুমি ভরে নাও না কেন, তবুও দেখো একটু লিকুইড থেকে কিন্তু একটু যেন সেট হয়ে যায়, এইরকম অবস্থাতেই কিন্তু লেখার জন্য চকলেটটা ইউজ করো। যদি বেশি লিকুইড থাকে তোমার কিন্তু পাইপিং ব্যাগ থেকে চারিদিকে পড়তে থাকবে। আমি তোমাদের সাথে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করছি যেগুলো আমি কাজ করতে গিয়ে অসুবিধার মধ্যে পড়ি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, তোমাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে নতুন নতুন কাজ করতে উৎসাহিত করে। সত্যি তোমাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে নতুন নতুন কাজ করতে উৎসাহিত করে। দেখো এখানে আমি হ্যাপি বার্থডেটাও লিখে নিচ্ছি। সাইডের অংশে I love you লেখা ছিল অপোজিট অংশে, তো যেখানে আমি হার্ট শেপ দিয়ে রেড কালার দিয়ে হাইলাইট করেছিলাম সেখানেই। তো তারপরেও আমি ব্যাক পজিশনে একটা মা লিখে নিয়েছি একটাতে, একটা হ্যাপি বার্থডে লিখে নিয়েছি। এই চকলেটগুলোর সাথে কয়েকটা 3D heart shape mould আর একটা রাউন্ড মোল্ড আর কয়েকটা গানের যে গিটার বা গানের সাইন সেগুলোই করা ছিল, তো আমি করে দিয়েছিলাম। এখানে দেখো রাইস ক্রিপস গুলো দিয়ে দিচ্ছি কয়েকটা ব্ল্যাক কম্পাউন্ড চকলেটের সাথে, আর একটু আমি এখানে যে চিলি ফ্লেক্স আছে চিলি ফ্লেক্স দিয়ে কয়েকটা চকলেট বানিয়ে নেব। এই চিলি ফ্লেক্স চকলেট গুলো এই হোয়াইট কম্পাউন্ডের সাথে খুব সুন্দর লাগে, একবার বানিয়ে দেখো, খুব সুন্দর খেতে হয়। আমি 30 মিনিটের জন্য প্রত্যেক কটা চকলেট সেট হওয়ার জন্য ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, ফ্রিজ থেকে বের করে এনেছি। দেখো সমস্ত মোল্ড আউট করে তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে চকলেটগুলো সেট হয়ে গেছে। এরপর আমি র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে নিয়েছি, সেটা আর দেখালাম না, আমি অন্য ভিডিও তোমাদের সাথে শেয়ার করেইছি আগেও। প্রত্যেক কটা আমি র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে নিয়েছি, যেটাকে ক্লিন পেপার বলা হয়। তারপরেই দেখো এখানে আমি বক্সের মধ্যে একটু পেপার গ্লাস দিয়ে দিয়েছি। এই পেপার গ্লাসগুলো তোমরা যে কোনো বেকারির দোকানে পেয়েই যাবে, আমি আপনার দোকান থেকে কিনেছি কলকাতার। তো এই পেপার গ্লাস দিয়ে আমি আগে সিকিউর করে নিয়েছি। তারপরে একটা বার্ড চকলেট, এখানে চিলি ফ্লেক্স চকলেট, একটা গিটার আর একটা দেখো গানের সাইন, এখানে 3D heart সমস্ত। আর এখানে দেখো রাইস ক্রিপসের চকলেট কয়েকটা, বার্থডে টপার আর টেডি মোল্ড। এরপর দেখো এখানে পাইনাপেল চকলেটটাও দিয়ে দিয়েছি। খুব সুন্দর একটা বক্স রেডি হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে এরকম একটা বক্স রেডি করে প্রিয় মানুষকে গিফট দিয়ে দিও। সবাই খুব ভালো থেকো। অনেক ধন্যবাদ তোমাদের আমার ভিডিও দেখার জন্য।